যাই যাই, এত সুন্দর সুন্দর কেকগুলো মাম্মাকে দেখানোই যাবে না। সবসময় মাম্মা খালি যেটাই আনে ওটাই খেয়ে ফেলে। আজকে আমি এগুলা একাই খাবো, এখানে রেখে যাই। আর ও হো, জল আনতে তো ভুলেই গেছি, কেক খেলে তো জল তেষ্টা পাবে। যাই জলটা নিয়ে আসি গা।
ও এই কাজ, মামাকে না না দিয়ে একা একা চুপ চুপ করে খাচ্ছে। দাঁড়া, তাড়াতাড়ি করে কেকটা খাইনি, মা আসার আগে আমি তাড়াতাড়ি করে খাইনি। দেখি তো, হুম, একটা একটু কেক কেউ তাতে খাইনি। হ্যাঁ, পেটটা ভরে গেল, এখন পালাই।
ও তাড়াতাড়ি যাই, মামা আসার আগে তাড়াতাড়ি কেকটা খেতে হবে। জলটা তো নিয়ে আসলাম। হ্যাঁ, এ কি আমার কেক? হ্যাঁ হ্যাঁ, এ মা, আমার কেকটা কে নিয়ে গেল? শিওর মাম্মা এসে খাই নিচ্ছে। দু ব্যাং, ভাল লাগে না, আজকেও কেকটা খেতে পারলাম না।
ওয়াও, আমি তো বড়টা ভাঙবো। দুধ ব্যাংক ভাল লাগে না। Wow, chocolate. আমি আমি বড়টা ভাঙবো, দুধ ব্যাংক ভালো লাগে না। Wow, chocolate.
Wow, আমি তো বড়টা ভাঙবো। এর মধ্যে তো কিছুই নাই। দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি।
না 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 না,
ওয়াও ওয়াও,
এ কি এ কি, তোরা মামার গাড়িটাকে কাদা দিয়ে এগুলো কি করলি? দাঁড়া, তোদেরকে আজকে লাঠি দিয়ে আমি আজকে মাইরে ফেলবো। এই কি করলি তুই, এগুলো কি করলি?
দাঁড়াও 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 মানে দাঁড়াও, এটা দিয়ে জানো আমি এরকম করে ফুটা করবো।
হ্যাঁ, এ প্লাস্টিক দিয়ে তুই এটা কিভাবে পরিষ্কার করবি?
হ্যাঁ, পরিষ্কার করে দেখো না তুমি,
দেখি কিভাবে করিস।
দেখো মানে পরিষ্কার করে।
ওয়াও, সেই সুন্দর পরিষ্কার হলো তো। আজকে যদি এটা পরিষ্কার না করতি না, আজকে তোদের দুইটাকে গাড়ির মধ্যে বাইন্দে আজকে নিয়ে যেতাম রাস্তায়। এ মামা, এ মামা, এগুলো কি খাচ্ছিস তুই?
পাটি
কি
পাটি
পটি খাচ্ছিস? চি চি চি, তোকে কি আজকে আমি খাওয়া দিই নাই? ওই তোকে আজকে মাইরে ফেলে তুই পাগলা।
মাইরা না, মাইরা না, এটা তো আমি আম জুস খাচ্ছি।
আম জুস কোথায়? এ বাবা, তাই তো, এটা তো ম্যাঙ্গো জুস খাচ্ছিস। তাহলে ম্যাঙ্গো জুস খাই আমাকে কেন বললি পটি খাই? তোকে আজকে না মারবো। যাই যাই, মাম্মামকে এই চুপা চুপ আর এই তারা চকলেট দিয়েছি, মাম্মাম দেখে খুব খুশি হবে। কোথায় যে গেল মেয়েটা, ছাদে দেখি তো। ওই তো মামা ছাদে দাঁড়িয়ে আছে। এ মাম্মাম, তুই ছাদে কি করছিস? এই দেখ তোর জন্য আমি কি এনেছি। ঘুর।
আমি তোমার মাম্মাম না।
কি তুই আমার মাম্মাম না? তাহলে তুই কে? আমার সাথে ইয়ার কি করতেছিস? এদিকে ঘোর, দেখ কি এনেছি। ওরে বাবা, এটা সত্যি। ওরে বাবা, পালাই পালাই পালাই। ও বা, তাড়াতাড়ি ঘরে যাই।
মা, মা।
ওই তো আমার মাম্মাম। বাবা রে বাবা, ওটা তাহলে ভূতি ছিল, সাথ ওটা ভূতি ছিল। না মামা কিছু নাই, নে নে ধর চকলেট না, আর ঘরে চল তাড়াতাড়ি, এখানে থাকতে হবে না।
যাই যাই, এত সুন্দর সুন্দর কেকগুলা মাম্মাকে দেখানোই যাবে না। সবসময় মাম্মা খালি যেটাই আনে ওটাই খেয়ে ফেলে। আজকে আমি এগুলা একাই খাবো, এখানে রেখে যাই। আর ওহো, জল আনতে তো ভুলেই গেছি, কেক খেলে তো জল তেষ্টা পাবে। যাই জলটা নিয়ে আসি গা।
মানে তাড়াতাড়ি আসো, দেখো আমরা কি সুন্দর একটা জিনিস বানিয়েছি।
কি জিনিস বানিয়েছিস কি দেখা তো?
এই দেখো
গাড়ি বানিয়েছিস? দেখি বালি দিয়ে দেখা তো, দেখি তো কেমন গাড়ি বানিয়েছিস। ও মাই গড, কি সুন্দর, দারুণ।
মা এই দেখো আমি একটু বাইরে বেরিয়েছি, দেখবা?
হ্যাঁ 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 দেখবো কেমন বালতি, দেখি তো। ওয়াও, একটু ভেঙে গেল, যাও, তাও কি সুন্দর হয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর। এই মামাম শ্রীলেখা শোন শোন, এই দেখ আমার কাছে এই ম্যাজিক জেম চকলেট, এই চকলেটটা নাকি খেলে যে কালারের জেম চকলেট খাবি ওই কালারের জামা পেয়ে যাবি। হ্যাঁ, ফার্স্টে কে খাবি বল?
আমি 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 আমি
আচ্ছা ঠিক আছে, তোর কোন কালারের জামা লাগবে বল?
হলুদ।
হলুদ। আচ্ছা ঠিক আছে, হলুদ জেমটা খেয়ে দেখ তো তুই হলুদ কালার জামা পাস কিনা। খেয়ে দেখ, চাবা চাবা। ওয়াও, দিয়ে
আমিও আমিও খাবো।
হ্যাঁ হ্যাঁ, এবার মাম্মা কি কালার বল খাবি, তুই কোন কালার জামা লাগবে?
আমি পিঙ্ক কালার।
তুই পিঙ্ক কালারটা খাবি? দেখ দেখ খেয়ে দেখ তো পাস কিনা।
ওয়াও,
ওয়াও, দেখ পিঙ্ক কালারের জেমস খেলি পিঙ্ক কালারের জামা পেয়ে গেলি। আর এগুলো তো আর দিব না তোদেরকে, এগুলো আমি খেয়ে খেয়ে পাবো। ইয়ে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বাচ্চাদের জল জিরা খাইতে হয় বলো তুমি?
হ্যাঁ বাচ্চাদের জল জিরা খেতে হয় না তো, কেন খাবি এটা? এটা খেতে হয় না।
খাইতে হয়।
দেখি কেমন জল জিরা। ই বাবা, এগুলা জল জিরা খেলে না পাতলা পটি হয়ে যাবে, এগুলো খেতে হয় না। হুম, চলো বাড়ি চলো, ওগুলো খেতে হয় না, ওগুলো ভালো না, পচা।
আমি খাবো।
ঠিক আছে, অল্প দিব।
অল্প খেতে হয় কিন্তু, বেশি না, হাতে দেও একটু, ব্যাস এটুকুই খাও।
হাতে হাতে, এই যে
তোরা এগুলো কি করতেছিস? বেলুন দিয়ে দি
মানে মানে দেখো আমরা একটা সেই জিনিস বানাইছি, তুমি শুধু দেখো, দেখবা দেখবা।
কি জিনিস বানাচ্ছিস রে? হ্যাঁ দেখি দেখি কত দেখি কি। ও কি সুন্দর, দারুণ তো। এটা কি কি দিয়ে বানালি দেখি দেখি।
এটা হচ্ছে রং, হ্যাঁ, তারপরে বোতলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুলবো।
হ্যাঁ, আর এটা কি? বোতলটাকে কাইটে এটাকে কি দেখি খোলতো দেখি। ও, বোতলের মুখের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছি। আমার মামা বেদেনা জুস খাবে, তাহলে আমার মামা লেচু জুস খাবে।
খাবে না, খাবে না,
খাবে না, তাহলে আমার মামা ম্যাঙ্গো জুস খাবে।
খাবে না,
তাহলে আমার মামার কাছে আরেকটা লেচু জুস আছে, এনে খাবে।
খাবে না।
খাবে না, তাহলে সব দিয়ে দে, দিয়ে দে সব।
তোমার মামা আমি সবই খাবো।
সব নিয়ে পালিয়ে গেল চালাকি করে, দেখো।
ওয়াও, আমি তো বড়টা নিব। টুথ প্যান ভালো লাগে না। ওয়াও, বড় ফুচকা আমি খাবো। তোর ব্যাং ভালো লাগে না।
ফুচকা খাই খাই খাই, ব্যাং ভাল লাগে না। দাঁড়া মজা দেখাচ্ছি।
ওয়াও, কি খাচ্ছ তোমরা দুজন মিলে আমাকে না দিয়ে?
ম্যাগি
হ্যাঁ,
ম্যাগি খাচ্ছি।
ম্যাগি
তা ম্যাগি দুজন মিলে খাচ্ছ, আমার কোথায়?
তাহলে বাকি আনুগা।
বাটি নিয়ে আসবো?
হুম
বাটি নিয়ে আসলে দিবা তো?
হ্যাঁ,
হুম।
ঠিক আছে, এক্ষুনি আনতেছি। হ্যাঁ, আমার জন্য রাখবি কিন্তু। তাড়াতাড়ি যাই যাই। এ কোথায় কোথায়? দেও দেও দে, এই যে বাটি নিয়ে আসি, দেও। হ্যাঁ,
ভুলে গেছি।
এ কি তোমরা সব খাই ফেললে, আমাকে আমার কোথায়?
এ রাম, আমি তো দিতে ভুলেই গেলাম। হ্যাঁ রাম, আরে চিন্তা করো না, না এই যে একটু একটু লঙ্কা শুকনো আছে, খাও একটু একটু নাও।
এই লঙ্কার স্যুপ খাবো আমি। খাও খাও, তোমরা খাও, তোমরা খাও।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাজে কোথাকার, ভালো লাগে না ম্যাং।